নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব Candid Cream সম্পর্কে। এটি একটি মাল্টি বেনিফিট স্কিন ক্রিম। এই Candid ক্রিমটি একটি অ্যান্টিফাঙ্গাল ক্রিম। এটি আমাদের ফাঙ্গাল ইনফেকশন ভালো করে, গা চুলকানি বা Rash বের হলে ভালো করে, হাজা দাঁত ভালো করে, ইরিটেশনের সমস্যা দূর করে, নখের ফাঙ্গাল ইনফেকশন ভালো করে, জাঙের পাশে চুলকানি হলে তা ভালো করে, নখকুনি ভালো করে। এছাড়াও আমাদের শরীরের আরও কী কী সমস্যা হলে আমরা এই ক্রিমটি ব্যবহার করতে পারবো, এর ব্যবহার করার সঠিক নিয়ম, সাইড ইফেক্ট, দাম, কম্পোজিশন সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। সেই সম্পর্কে জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, এই Candid ক্রিমটি একটি Clotrimazole Cream. এটি গ্লেনমার্ক ফার্মাসিউটিক্যাল লিমিটেড তৈরি করে। এটি 30 গ্রামের প্যাকিংয়ে হয় এবং একটি Candid ক্রিমের দাম 100 টাকা 80 পয়সা। এটি একটি খুব ভালো এবং খুব পরিচিত প্রোডাক্ট, তাই এটি যে কোনো ঔষধ দোকানে খুব সহজেই পাওয়া যাবে। তো বন্ধুরা, এই Candid ক্রিমটি একটি অ্যান্টিফাঙ্গাল ক্রিম। এটি আমাদের ফাঙ্গাল ইনফেকশন ভালো করে। আমাদের চামড়ায় চুলকানি হলে, Rash বের হলে, চামড়া লাল হয়ে গেলে এই ক্রিমটি ব্যবহার করলে খুব ভালো কাজ করে। এই ক্রিমটি ব্যবহার করলে এই সমস্যাগুলি ভালো হয়ে যায়। আমাদের চামড়ায় গোল গোল চাকার মতো দাদ হলে এই Candid ক্রিমটি লাগালে সেই দাদ ভালো হয়ে যায়। আমাদের জাঙের পাশে, বগলে, শোল্ডারে, কুনুয়ে এবং ঘাড়ে ফাঙ্গাল ইনফেকশন হলে, চুলকানি হলে বা Rash বের হলে এই Candid ক্রিমটি লাগালে এই সমস্যাগুলি ভালো হয়ে যায়। আমাদের নখে ফাঙ্গাল ইনফেকশন হলে তা ভালো করে, আমাদের নখকুনি ভালো করে। আমাদের নখে ফাঙ্গাল ইনফেকশন হলে নখ ক্ষয়ে যায় বা নখ নষ্ট হয়ে যায়, সেই ক্ষেত্রেও এই ক্রিমটি খুব ভালো কাজ করে। এটি ব্যবহার করলে বা এটি লাগালে নখের ফাঙ্গাল ইনফেকশন ভালো হয়ে যায়। আমাদের হাত এবং পায়ের আঙুলের গলিতে হাজা হলে বা ফাঙ্গাল ইনফেকশন হলে বা চুলকানি হলে এই Candid ক্রিমটি ব্যবহার করলে হাজা ভালো হয়ে যায়। তো এগুলি ছিল এর বেনিফিটস। এবার আলোচনা করবো এর সাইড ইফেক্ট সম্পর্কে। এই ক্রিমটি লাগানোর পর ওই স্থানটি যদি জ্বলন করে, লাল হয়ে যায় বা বেশি করে চুলকায় বা ফুলে যায়, তাহলে বুঝতে হবে এর সাইড ইফেক্ট হয়েছে। বা এই ক্রিমটি ব্যবহার করার পর যদি কোনো রকম সমস্যা হয় তাহলে বুঝতে হবে এর সাইড ইফেক্ট হয়েছে। সেই ক্ষেত্রে নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। এই Candid ক্রিমটি ব্যবহার করার নিয়ম বলতে ক্ষত স্থানটি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। ওই স্থানটি ভালো করে শুকিয়ে যাওয়ার পর বা ঘাম ভালোভাবে শুকিয়ে যাওয়ার পর এই ক্রিমটি ব্যবহার করতে হবে বা লাগাতে হবে। এইভাবে এই ক্রিমটি সারাদিনে দুবার লাগাতে হবে, সকালে এবং রাত্রে শোয়ার সময়। এই Candid ক্রিমটি ব্যবহার করার আগে এবং পরে ভালো করে সাবান দিয়ে হাত ধুয়ে নিতে হবে। এটি এক্সটার্নাল ইউজ করার জন্য এই Candid ক্রিমটি ব্যবহার করার সময় খেয়াল রাখতে হবে এটি যেমন আমাদের চোখে, মুখে এবং নাকের ভিতর যেমন না লাগে। এছাড়াও এর ব্যবহার করার নিয়ম সম্পর্কে আরও জানতে ডাক্তারবাবুর পরামর্শ নিতে পারেন। এই Candid ক্রিমটি বা যে কোনো ঔষধ ব্যবহার করার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে কোনো রকম ঔষধ ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, এই ক্রিম সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, বন্ধুদের সাথে পরিচিতদের সাথে শেয়ার করুন। এই রকম ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।